বলুন। মনুসংহিতা।
মনুসংহিতা। ন বালয়া বা যুবত্যা বা বৃদ্ধয়া বাপি যোষিতাং ন স্বাতন্ত্র্যেণ কুর্যাৎ কিঞ্চিৎ কার্যং গৃহেষ্বপি। আরেকবার বলবো?
হুম।
ন বালয়া বা যুবত্যা বা বৃদ্ধয়া বাপি যোষিতাং ন স্বাতন্ত্র্যেণ কুর্যাৎ কিঞ্চিৎ কার্যং গৃহেষ্বপি। বাল্যকালে, যৌবনকালে বা বৃদ্ধকালে নারীগণ স্বাধীনভাবে ঘরোয়া কিঞ্চিৎ কার্য করবে না। তার বাল্যকালে পিতামাতা, যৌবনকালে স্বামী এবং বৃদ্ধকালে পুত্রের সাথে পরামর্শ করে কাজ করবে, স্বাধীনভাবে কোনো কাজ করবে না। এটি মনু।
ও, এই স্বাধীনভাবে করার জন্য মঞ্জোদরী যে রাবণকে মানে তার মৃত্যুবাণ, মঞ্জোদরী রাবণকে মৃত্যুবাণ দেখিয়ে দিয়েছিল ওই মঞ্জোদরী
মন্দোদরী, হ্যাঁ হ্যাঁ, রাবণের মৃত্যুবাণটা হনুমানের হাতে তুলে দিয়েছিল। রাবণের, হ্যাঁ, নিজের বউ সে কি চায়, কিন্তু কোথাও কাকে দিচ্ছে জানে না, বুঝতে পারছে না।
নিজের বউ হয়ে।
ও তো বুঝতে পারছে না যে আমি কাকে দিচ্ছি, কাকে দেখালাম, এটা আমার শত্রু, ভয়ঙ্কর শত্রু।
আজকে সমাজেও তো এরকম অনেক মঞ্জোদরী স্বামীকে ওই যে পাহাড়ের চূড়ায় গিয়ে মেরে ফেলছে।
সেটা তো মেরে দিচ্ছে, ইচ্ছা করে মারছে। এটা মন্দোদরী তো চায়নি যে আমার স্বামী মার,
তো মঞ্জোদরীও তো তার মৃত্যুবাণটা, রাবণের মৃত্যুবাণটা হনুমানের হাতে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ইচ্ছা করে দেয়নি, সে তো বোঝেনি। হনুমান তখন জ্যোতিষী ব্রাহ্মণ হয়ে ঘুরছিল, জ্যোতিষী ব্রাহ্মণের ছদ্মবেশে খুব ঘুরছে।
হ্যাঁ।
তার কাছে সে বলেছে যে আমার স্বামীর কোনো বিপদ আছে কিনা, ওখানে রাম এসেছে, তার কোনো বিপদ আছে কিনা বলো। তো তখন কথায় কথায় বলেছে যে আমার স্বামীর মৃত্যুবাণ আমাদের কাছে লুকোনো আছে। তখন হনুমান জিজ্ঞেস করেছে কোথায় আছে, বলো ওই তো ওখানে ওই স্তম্ভের ভেতরে আছে।
ও,
বাস তখন জয় শ্রীরাম বলে হনুমান লাফিয়ে উঠলো, লাথি মেরে ওর মৃত্যুবাণটা নিয়ে চলে গেল।
তাহলে এটা মঞ্জোদরী চাইতো না, কিন্তু ওই যে নিজ ইচ্ছায় রাবণকে না জানিয়ে কাজটা করেছে।
মনে না, হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা বাড়িতে ঢুকিয়েছে,
বাড়িতে লোককে, অজানা অপরিচিত লোককে।
হ্যাঁ হ্যাঁ ঢুকিয়েছে।
আচ্ছা,
যেমন সীতার গন্ডগোলটা হলো,
সীতার গণ্ডগোল, ওই লক্ষ্মণকেও তো ওইরকমভাবে সীতা করলো।
হ্যাঁ, লক্ষণ রেখা মানলো না, বলে গেল,
হুম। রাম রাম সোনার হরিণের পিছনে ছুটলো, মরিচের পিছনে, আর লক্ষণকে লক্ষণ বাঁচাও বাঁচাও যখন করছে, তখন লক্ষণ বুঝতে পেরেছে যে এটা হচ্ছে মায়াবী।
পিছনে ছুটছে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা মায়া মায়া, হ্যাঁ
সে বলল আমি যাব না, কিন্তু সীতা বলছে ও তাহলে তুমি এমন একটা কথা বললো যাতে লক্ষণ বেরিয়ে যেতে বাধ্য হলো।
হ্যাঁ, যে তার থাকতে, হ্যাঁ, তখন লক্ষণ গণ্ডি একবার লক্ষণ রেখা
তখন লক্ষণ গণ্ডি কেটে চলে গেল। সেই জন্যে মনুসংহিতা বলেছে মেয়েরা নিজের মতো করে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়া ঠিক না,
না, নিজে স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নেবে না, কোনো কাজও করবে না, মানে ঘরে সাধারণ কাজও করবে না যে স্বামীর পছন্দ নয়, বা
কারো একটা আলোচনা করে করা উচিত,
হ্যাঁ তাকে জানিয়ে সঙ্গে নিয়ে,
পরিবারের আলোচনা করে করা উচিত।
হ্যাঁ করা উচিত। স্বাধীনভাবে কোনো চিন্তা
এখনকার যুগেও কি মেয়েরা নিজের ইচ্ছা মতো অনেক কাজ করছে?
ব্যাপকভাবে করছে। এখন তো বিশৃঙ্খল বিশৃঙ্খল অবস্থা, তাই জন্য প্রতি ঘরে অশান্তি,
প্রতি বাড়িতে অশান্তি হচ্ছে।
প্রতি বাড়িতে অশান্তি।
এটার একটাই সমাধান হচ্ছে যদি ছেলে মেয়ে পারস্পরিক দুজনে মানে আলোচনা করে কাজ করে।
না না, হ্যাঁ, না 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 না,
মনুসংহিতা যেটা বলেছে যে একক সিদ্ধান্তে কাজ করা উচিত নয় মেয়েদের, এটা যদি করে এখনও সমাজ অনেক অবক্ষয়ের পথ থেকে বাঁচবে।
সামনে যাবে, হ্যাঁ সামনে যাবে। মনে রাখতে হবে মেয়েদের স্বাধীনভাবে,
আপনি সমাজকে কি বলতে চান, মেয়েদের বা ছেলেদের কি বলতে চান?
হ্যাঁ স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার অধিকার বা যোগ্যতা বা ক্ষমতা মেয়েদের নয়। তার ঠিক একটা জায়গায় ভুল করে ফেলে, তারা একটা জায়গায় ভুল করে ফেলবে যেটা ছেলেরা ধরতে পারবে না, মেয়েরা ধরতে পারে না। এটা এর বলছে, আমাদের শাস্ত্র বলছে যে তোমরা সাবধান হও।
কিন্তু মডার্ন সায়েন্স তো বলছে যে ছেলেদের চেয়ে মেয়েদের আইকিউ বেশি, মেয়েরা মানুষকে বেশি চিনতে পারে,
সেটা পারে, কিন্তু সাংসারিক কাজ বা পারিপার্শ্বিক সমস্ত কাজ, এসবগুলো কাজের ব্যাপারে যে জটিলতা সৃষ্টি আছে, জটিলতা জটিল আবহাওয়া সৃষ্টি আছে, সেটা হিসেব করতে পারে না মেয়েরা, ভুল হয়ে যায় ঠিক। এটা আমাদের হাজার হাজার বছর ধরে মুনি সেটা লক্ষ্য করেছেন, করে বলেছেন যে স্বামীর অধীন থাকবে। হুম,
স্বামীর অধীন, ছেলের অধীন,
হ্যাঁ, তোমার বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের ইয়ে থাকবে, তাকে না জানিয়ে তার সঙ্গে পরামর্শ না করে স্বাধীনভাবে কোনো কাজ করবে না, এটা তোমার নিজের ক্ষতি হবে, পরিবারের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে।
পিতার অধীন। আজকে ডিভোর্সগুলো যে হচ্ছে, এত ডিভোর্স হচ্ছে, সব স্বাধীন থাকার জন্য, এই স্বাধীন মতের জন্যেই কি একক একা একা থাকতে চাইছে সব, বিয়ে করেও একা একা থাকছে,
একেবারেই এটা সেটা তো আছেই। স্বাধীনতা শ্বশুর শাশুড়িকে ওপর অত্যাচার করছে, শ্বশুর শাশুড়িকেই মানছে না। স্বাধীনতা মানে কি?
মানছে না।
এটা স্বেচ্ছাচারী মেয়ে ছেলেরা, স্বেচ্ছাচারী, আমাদের শাস্ত্রের বিরুদ্ধে যাচ্ছে এরা। সুভাষ বসুর মা বলেছিলেন যে আমার স্বামীর সাথে কোনোদিন মনান্তর দূরের কথা, মতান্তর হতো না। এটা আমাদের প্রচলিত ছিল, আমাদের সব স্বামীকে জিজ্ঞাসা করবে, স্বামী পরম গুরু, স্বামী বা শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে পরামর্শ করে কাজ করবে, নিজের বুদ্ধিতে কিচ্ছু করবে না। হয়ে গেল, যেটা দেখিয়ে দেবে সেভাবে কাজ করবে, তাহলে শান্তিতে থাকতে পারবে।
এখন সেটা হচ্ছে না।
হচ্ছে না, খুব কম ক্ষেত্রে হয়, খুব কম, কেউ যার জন্য এই গোলযোগটা হচ্ছে।
ও ঠিক আছে, আপনার অমূল্য কথাবার্তা।